দরজাটাই তো আগুন দেয়নি, একবার উঁকি মেরে দেখি পার্বতী দিদি ঘুমোলো কিনা।
শোন, আজ রাতে আমরা সকলে মিলে পার্বতীরে ভয় দেখাবো।
নিশ্চয়ই হাতিটা ফেউ পাঠিয়েছে, আমি ঘুমিয়েছি কিনা সেটা দেখার জন্য। এবার দেখো হাতি আর হাতির ফেউ দুটোরে কেমন বোকা বানায়। ঘুমিয়েছে।
মরেছে, কে আবার আসছে?
এবার আসবি তো হাতি? কতক্ষণে আসবি তুই? আমার যে আর তর সইতেছে নে রে। তোর আর তোর ফেউগুলোর কেমন হেনস্থা হবে ভেবেই আমার আনন্দে আর ডোর চেনে রে। না যাই, দরজা কান খুলে দিয়ে ঘুমানোর ভান করে পড়ে থাকি। উফ, শাশুড়ি মা এখানে কেন? কি যন্ত্রণা!
কি দস্যি কি দস্যি। আর এখন দেখলে কেউ বলবে গুমো মা গুমো, ভালো করে গুমো, তুই গুমো আর আমি তোকে ঘুম পাড়ানি গান শোনাচ্ছি।
সর্বনেশ করেছে। খুড়িমা মনে হয় এখানেই শোবে।
যাই গোপাল দাদাকে বলে গিয়ে।
আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা।
শাউরি মা ঘুম পাড়ানোর গানটা আজকেই তোমারে গাইতে হলো। শাউরি মাকে এখন তাড়াই কি করে? শাউরি মা থাকলে যে এখন হাতিটা আসবে না, আর আমার সব কায়দা খায় মাটি মারা যাবে।
ও গোপাল দাদা, এবার কি হবে গো? কথা কও, চুপ করে থেকো নে।
আমি তো কিছু বুঝতে পারছি না ফটিক, আমি কিছু বুঝতে পারছি না। মারার তো খেয়ে দেয়ে কাজ নেই, পার্বতীর সঙ্গে ছুটে গেছে। এখন আমরা কি করে ভয় দেখাবো? ইস, সব আমার দোষ, সব। কথাটা আমার মাথায় কেন আগে এলো না? তাহলে যে কোনোভাবে মাকে আগেই আটকে দিত। মা তো যাবে, আমি কি চিনি না মাকে? মা তো জানে পার্বতী ভীতু, ভয় পাবে, তাই তো ওর সঙ্গে শুতে গেছে। ইস, ছি ছি, এখন সব ভেস্তে যাবে। ছি ছি, আমার বুদ্ধির দোষেই সব হলো। বুদ্ধি হয়েছে।
বল বল।
যা একটা কাজ কর, মারে গিয়ে বল আমার খুব শরীর খারাপ করতেছে, হাসপাস হাসপাস করতেছি, তাহলে মা পার্বতীর একা ফেলে রেখে ঘর থেকে বেরিয়ে আসবে।
আর এসে তোর উদ্ধার করবে। বিয়ের পর থেকে তোর বুদ্ধিটা বোতা হয়ে যাচ্ছে গোপাল। এমন কথা তুই কি করে কইলি বলতো? তুই যে গোপী দাদারও হার মানালিলে গোপাল।
কেন, আমি কি এমন বলেছি?
নিজেই ভেবে দেখ, কুড়িমারে গিয়ে যদি এখন কই তোর শরীর খারাপ, তাহলে কুড়িমা কি চুপ করে বসে থাকবে? ছোটাছুটি করে লোকজন ডেকে তুলে দেবে, আর সবাই এসে দেখবে তুই রং মেখে সেজে বসে রয়েছিস। কি জবাব দিবি তখন? আর ভয় দেখাতেই বা কে যাবে?
ঠিক কথা কয়েছি। তাহলে এখন কি করবো?
মাথা ঠান্ডা কর, উটোপাটি করিস না, ঠান্ডা মাথায় ভাব, তুই ঠিক একখান বুদ্ধি বের করে ফেলবি।
হাত বোলাতে হবে।
ভাব ভাব পার্বতী ভাব, ভালো করে ভাব কি করে শাওরি মাকে এখান থেকে তাড়াবি। শাওরি মা তাকলে কিন্তু হাতি আসবে না, আর কাদাতেও পড়বে না। হাতিটা যদি কাদায় না পড়ে তাহলে লাথি মেরে সুখ কি? ভাব পার্বতী ভাব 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 পার্বতী।
আরে কি নিশ্চিন্তে ঘুমোচ্ছে মেয়েটা। সত্যিই তো এই কদিন যা ঝুঁকি গেল মেয়েটার উপর দিয়ে। ঘুমো মা, ভালো করে ঘুমো। এ আবার কেমন তোর শোয়া, বাপের জন্মে এমন তো দেখিনি।
অনেক কিছুই দেখো নিকো শাওরি মা, এবার দেখবে।
বাপ পাপতি, ও পাপতি মা, পাপতি রে,
তুমি তুমি এখানে কি করছো? ওরকম করতেছো কেন?
আমি তো তোরে পাহারা দিতে এসেছিলাম, তুই যদি ভয় পাস, কিন্তু তুই ঘুমের ঘোরে ও কি করতেছিলি পার্বতী? তোর মধ্যে দৈত্যকানা কি এখনো রয়ে গেছে নাকি?
যেমন তোমার ছেলে তেমন তুমি, বুদ্ধি যা আছে। দই তো কি দই নাকি যে খাওয়ার পরেও বাড়ি রয়ে যাবে? উফ, পারি নে বাবা। এসো নে এসো নে, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি ঠিকই আছি।
কোথায় যাব? আমি তোর কাছেই শোবো।
এই মরেছে। আমার কাছে শুয়ে নে, আমার কাছে শোয়া খুব বাজে। আমি তো ঘুমের মধ্যে ঘুষি লাথি সব মারি। বাবারে একবার এমন করে ঘুষি মেরেছিলাম নে, সে তোমারে কি বলবো।
তাক, আর বলতে হবে না মা, আমি তা নিজেই প্রমাণ পেয়েছি।
তাহলে আমার সাথে সবে কি করে?
শোবো নে, আর আমি এখানে শোবো নে, তোর সাথেও শোবো নে, তোর পাশেও শোবো। আমি মেঝেতে শোবো, বুঝলি?
হাল ছাড়লে চলবে না রে পার্বতী। বাপ, এখন কি করবি তুই বাপ?
এছে বুদ্ধি এছে?
এই যে রে, এই যে।
তাড়াতাড়ি বল, বল বুদ্ধিটা।
দেখ, চুপি চুপি চাদর মুড়ি দিয়ে যা তো, খেয়াল রাখবি পার্বতীর ঘুম যেন না ভাঙে।
তারপর
গিয়ে মারে গিন্নিমার নাম করে ডেকে আন।
গিন্নিমা?
তাই তো বলে, তুই কি কানে খাটো?
গিন্নিমার নাম করে কি কইব?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।